আমাদের দেশের ঘেরাও উপদেষ্টা ইশরাক ভাই নাকি টাঙ্গাইল জেলার সাবেক সংসদ সদস্য নূর মোহাম্মদ খানের বড় মেয়েকে বিয়ে করছেন। খবরটা শোনার পর মনে হলো এই ঘটনার সাথে একটা সিরিজের খুব মিল পাচ্ছি। কোন সিরিজ বলতে পারেন? জানি বলতে পারবেন না, তাই আমি বলে দিচ্ছি। মনে আছে তো ভারতের জনপ্রিয় মির্জাপুর সিরিজের কথা? মনে আছে কি সেই আইকনিক দৃশ্য যেখানে ক্ষমতা আর পলিটিক্সের ঠেলায় কালীন ভাইয়া তার ছেলে মুন্না ভাইকে বিয়ে দিয়েছিল অন্য রাজনৈতিক পরিবারের মেয়ের সাথে? সেখানে প্রেম ভালোবাসা দূরের কথা, বিয়েটা যেন একটা পলিটিক্যাল প্রজেক্ট। বিয়ের পর লাভ হয়, শুরু হয় নতুন ডিল, মানে রাজনৈতিক ডিল। আমাদের ইশরাক ভাইয়ের কেসটাও তেমনই কিছুটা মনে হচ্ছে। বিয়েতে প্রেম নাই, তবু প্রেমের মতোই মিডিয়া কভারেজ। এখন প্রশ্ন হচ্ছে, এই বিয়েতে কে হবে আমাদের পর্দার গুড্ডু পান্ডিত, কে হবে বাবলু পান্ডিত? তবে এখন কি মির্জাপুর সিরিজের মতো Bangladesh এও শুরু হতে যাচ্ছে বাস্তবিক ঢাকা ঘেরাও সিরিজ? না মানে ভাইজান দুই দিন পর যেভাবে সবকিছু ঘেরাও করতে চায়, বিয়ের পর না জানি কখন কি থেকে কি ঘেরাও করে ফেলবে কে জানে। এই ঘেরাও ঘেরাও খেলা একটা সিরিজের চেয়ে কম কিসে? তাছাড়া আমার মনে হয় এই কাহিনী নিয়ে যদি Bangladesh এর কোনো পরিচালক একটা সিরিজ বানিয়ে ফেলে, তাহলে ভারতের মির্জাপুর সিরিজের চেয়ে ভালো মার্কেট পাবে। এজন্য সবার আগেই আমি রায়হান রাফিকে দৃষ্টি আকর্ষণ করছি। তার নির্মাণ অনেক ভালো। তবে মিডিয়ার তথ্য অনুযায়ী শোনা যাচ্ছে তাদের বিয়েও নাকি পারিবারিকভাবে হয়েছে। এই বিষয়টা আবার মানতে পারছে না আমাদের দেশের জনগণ। এদেশের সকল জনগণ মনে করছেন তিনি মেয়ের বাবাকে গিয়ে বলেছেন, যদি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে না দেন তাহলে আপনার বাড়ি ঘেরাও করা হবে। এই কথা শুনেই মেয়ের বাবা ভয়ে মেয়েকে বিয়ে দিয়ে দিছে। আবার অনেকে মনে করছে মেয়ের বাবা যদি তার কাছে মেয়ে বিয়ে না দিত তাহলে তিনি নিজেই নিজেকে ওনার মেয়ের জামাই ঘোষণা করে দিত, তাই এত ঝামেলার দিকে যায় নাই সাবেক সংসদ সদস্য, তাই বিয়েটা হয়ে গেছে। তবে এই মুহূর্তে বিপদের মধ্যে আছে টাঙ্গাইল জেলার মানুষ, কারণ ভাইয়ের তো খালি ঘেরাও করার অভ্যাস। এখন যদি সাংসারিক জীবনে কোনো ঝগড়া লাগে তখন তো আবার আমাদের ঘেরাও উপদেষ্টা টাঙ্গাইল ঘেরাও করে ফেলবে, তখন তো টাঙ্গাইলবাসী বিপদে পড়ে যাবে। এজন্য টাঙ্গাইলবাসী বলছে, আপনি যেহেতু আমাদের জেলায় বিবাহ করে আমাদের সম্পর্কে দুলাভাই হয়ে গেছেন, তাহলে আপনার কাছে হাত জোড় করে অনুরোধ, প্লিজ আপনি আমাদের ঘেরাও টেরাও কইরেন না। মিডিয়ার তথ্য থেকে জানা গেছে ঘেরাও বিষয়ক উপদেষ্টা সাহেবের স্ত্রী নাকি ব্যারিস্টার। তাহলে এক হিসেবে ভালোই হয়েছে, তিনি ঘেরাও করতে গিয়ে কোনো অসুবিধায় পড়লে তার স্ত্রী তাকে রক্ষা করতে পারবেন। বিষয়টা খুবই রোমান্টিক হবে। এটা নিয়ে একটা সিরিজ বা সিনেমা করলে রোমান্টিক ড্রামা থ্রিলার ক্যাটাগরিতেও চালানো যাবে। তবে যাই হোক, ঘেরাও উপদেষ্টা এখন হয়তো একটু লাইনে চলে আসবে, কারণ এক মাইয়া মানুষ যে কতটা ভেজাইল্লা যেটা এখন তিনি হাড়ে হাড়ে টের পাবে। এতদিন বউ ছিল না, সারাদিন শুধু ঘেরাও ঘেরাও করছে, এখন বউ হইছে, এখন নিজেরাই ঘেরাও ঘেরাও করুক। তবে পোলাপান ভালো দুষ্টু আছে। ঘেরাও বিষয়ক উপদেষ্টা নিজেকে দাবি করছে নগর পিতা, মানুষ তাকে ডাকেও নগর ড্যাডি বলে, কিন্তু তার বউকে বলছে নগর ভাবি। পোলাপান কতটা পোংটা একবার হিসাব করেন। যাই হোক, তাদের দাম্পত্য জীবন সুখের হোক এই বলে আজকের ভিডিও শেষ করছি। সবাই দোয়া করবেন আমিও যেন বিয়েটা করে ঘেরাও ঘেরাও খেলতে পারি।